বলে পীর বলা যাবে না, শায়েখ বলা যাবে। কিন্তু ফার্সিতে পীর বলা হয়, আরবিতে শায়েখ বলা হয়। মানেটা এক না আলাদা? একজনকে বলছে ভাই চেন্নাই যাবি, বলছেন আমি চেন্নাই যাবো না, আমি ম্যাড্রাসে যাব। এখনকার কিছু বক্তা, ইউটিউবের বক্তাদের পজিশনেই হয়ে গেছে ভাই, বুঝলেন? একই জিনিস, ফার্সিতে বুড়োকে বলে পীর, আরবিতে বুড়োকে বলে শায়েখ। কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? জি, এই তো ব্যাপার। কিন্তু শায়েখ ওরা বলবে, শায়েখুল ইসলাম ওরা বলছে আমাদের শায়েখ, আমাদের মাশায়েখ, কিন্তু পীর বললেই বলছে শিরক। কোথা থেকে শিরক পেয়েছে ভাই? পীর শব্দটাই তো ফার্সি, ঠিক না ভুল জোরে বলেন? আপনি যদি আমাকে বলেন নামাজ পড়তে হবে, আমি তখন কি বলবো? শিরক। নামাজ পড়তে বলা শিরক বলবো? কি বলে কেন বলবেন হুজুর? না নামাজ, ও তো কোরআনে নামাজের কথা আছে না, সলাত আছে ভাই, তাহলে আপনি নামাজ বলবেন কেন? ফার্সিতে নামাজ বলা হয়, আরবিতে সলাত বলা হয়। ফার্সিতে রোজা বলা হয়, আরবিতে সিয়াম বলা হয়। কি বলা হয় জোরে বলেন? শব্দ আলাদা, শব্দগত পার্থক্য থাকতে পারে না ভাই? ফাদার মানে কি বলেন? ফাদার মানে আব্বা, আর আব্বা মানে আব্বা, বাপ মানে আব্বা, পিতা মানে আব্বা। কথা ঠিক না ভুল? আরবিতে আবুন মানে, আবুন মানে আব্বা। তাহলে যারা বলছে পীর শব্দ ব্যবহার করা যাবে না, আজ থেকে যেন তাদের মা বাপকে সে আবুন বলে ডাকে, আব্বা বলে না ডাকে, বাপ বলে না ডাকে। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? আচ্ছা, মাদার মানে কি ভাই বলেন? মাদার মানে মা। বাংলাতে মা বললেন তো, আবার অনেকে আম্মা বলে, বলে না? আবার আজকালের অনেক মুসলমানরা আছে ভাই জানি স্কুল টিস্কুলে পড়াচ্ছে তাদের ছেলে মেয়েদেরকে, মাকে বলছে মম, বাপকে বলছে পপ, আবার মাম্মি পাপা সব শিখেছে। আমি ওইদিকে যাচ্ছি না, যে আলোচনা নিয়ে আলোচনা করছি। জি, তো কথা হলো এইসব ডাকছে। তাহলে আজ থেকে ভাই এদেরকে বলতে হবে এরাও যেন মামি মাম্মি মাম্মি না বলে উম্মুন বলে ডাকে। কেন? এরা তো শায়েখ মানা লোক, এরা তো আরবি বাংলা কথা বলতে জানে না, এরা তো আরবি ফার্সি আর উর্দু বললেই বলে সেরেক সেরেক। এই জন্য আজ থেকে এরা আবুন আর উম্মুন বলুক। কথা ঠিক না ভুল গো? লজিকে কথা বুঝবে, মানেটা এক, শব্দ আলাদা। বলছে বলা যাবে না সেরেক, সব জায়গায় সেরেক। সেরেক কাকে বলে? আল্লাহ ছাড়া যদি আমি কাউকে সেজদা দিই অন্য কাউকে, তাই তো? আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা দিই ওটা কি? তো এইখানে শিরিকের কোথায় এলো? বলে সেরেক, পীর বলা যাবে না।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কিতাব খুলুন, আরবিতে লেখা আছে মুর্শিদ, আর ওর ফার্সি বা উর্দুটা করেছে পীর। আবার শায়েখও বলেছে, শব্দ আলাদা হতেই পারে, তো বোকা বলবে, বোকা বলবে। আমি যে জায়গাটায় বসে আছি বা এই যে এটা কি চেয়ার না? আমরা কি বলি কথায় কথায়? চেয়ার বলি না? বাংলাতে কি বলি? বাংলা ব্যবহার করি আমরা, চেয়ার বলি। কিন্তু এর আরবি কি বলেন? কুরসি। বলেন কি? কুরসি। তাহলে আজ থেকে যারা এতদিন যারা আহলে বলছে আমি কোরআন আর হাদিস মেনে ডাইরেক্ট চলি, তাদের উচিত আর চেয়ার বলা চলবে না, একে কুরসি বলতে হবে, আরবিতে বলতে হবে কুরসি। সব আরবি ব্যবহার করতে হবে। শুধু পীরের বেলায় শায়েখ, পীর বলা শিরক, আর বাদ বাকিগুলো সব ব্যবহার করবে, সেগুলো আরবিতে ব্যবহার করো। কথা বুঝতে পারছেন ভাই? আমার কথা বুঝতে পারছেন কি? শব্দগত ব্যাপার তো এগুলো। গাড়ি শব্দটা কি বলেন? আরবি শব্দ। আরবিতে সাইয়ারা বলা হয়। কি বলা হয় জোরে বলেন? আরবিতে গাড়িকে কি বলা হয়? সাইয়ারা। তো তাহলে আপনি গাড়ি বলছেন কেন? বলেন, আপনি গাড়ি বলছেন কেন? প্লেন উড়ে যাচ্ছে, আপনি বলছেন কি এরোপ্লেন? না, বলা যাবে না। কি আর তয়রা মানে কি? প্লেন। আরবি ভাষা বলো, সবই আরবি বলো। শুধু পীরের ক্ষেত্রে তোমাদের আরবি মনে পড়ছে, তার মানে হিংসা। পীর মানে হচ্ছে ফার্সিতে, আপনি ফার্সি পেহালি নিয়ে আসেন, পীর শব্দের মানে হলো বুढ़া। जिनका उम्र ज्यादा हो गए उनको पीर कहते हैं फारसी में। এক পীরি সাত বিমারি, একটা বুড়োর সাতটা রোগ, কথা আছে, মহাভারত বলা হয়। আর আরবিতে এই বুড়োকে বলা হয় শেখ। কি বলা হয় জোরে বলেন? শেখ, মাশায়েখ। আমরাও তো শেখ বলি। কথা বুঝবেন? এই হচ্ছে সমাজের অবস্থা। আর এই শুনে এক শ্রেণীর মানুষ মনে হচ্ছে পীর শব্দ আলাদা আর শায়েখ শব্দ আলাদা, মানেও আলাদা করে ফেলছে। জি না, ভণ্ডামি যদি বলেন, সব জিনিসের মধ্যে ভণ্ডামি আছে না নাই? স্কুলের টিচার মাস্টার মাস্টারি করছে, সরকার ওকে টাকা দেয় না, দেয় না গো? না বিনা টাকায় মাস্টারি করছে, মাইনে পায়, হ্যাঁ ভালো টাকা পায়। এবার যদি একটা টিচার যদি ধরো 60,000 টাকা পায়, আর প্রাইমারি স্কুলে যে সে কত টাকা এখন? 30। হ্যাঁ আচ্ছা, প্রাইমারি স্কুলের কথা ধরি, 30,000 টাকা পায়, সরকার চাকরি দিয়েছে, সরকারের চাকরিতে সে 30,000 টাকা মাসে পাচ্ছে। এবার সে বাচ্চাদের ঘরে পড়াচ্ছে, এক একটা ক্লাস 40 মিনিট করে। ভাই পড়াশোনা হয় এখানে? প্রাইমারি স্কুলে কি হয়, পড়া বেশি হয় না খিচড়ি খাওয়া বেশি হয় বলেন? তো খিচড়ি স্কুল হয়ে গেছে। এবার আপনি বলেন, হালাল হারাম যদি আপনি বিচার করেন, ওই মাস্টারটা সরকার চাকরি দিয়ে মাইনে দিচ্ছে, সেই মাস্টারটা কিন্তু ছাত্রকে পড়াচ্ছে না, কি 40 মিনিটের জায়গায় 10 মিনিট পড়িয়ে ছেড়ে দিচ্ছে। এই 30 মিনিটের টাকা নেওয়া কি তার জায়েজ হচ্ছে? আপনি হালাল হারাম পাচ্ছেন, সব সাইজ হয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল হারাম আছে না নাই? এই কথা বুঝতে পারছেন না? এইদিকে দেখেন, ও ছাড়েন, ও বাচ্চা ছেলে বুঝতে পারেন। এই শোনেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল হারাম আছে না নাই গো? কথা বলেন। রসুলুল্লাহ একদিন যাচ্ছেন, একজন সাহাবী, কে জোরে বলেন? সাহাবী, আমাদের মতন মুসলমান নয়, সাহাবী মুসলমান, ব্যবসা করছে, গমের ঢের লাগিয়েছে। আল্লাহ রসুল যেতে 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 সব বাজারে দেখছে, কি বাজার ঘুরে ঘুরে দেখতে দেখতে হঠাৎ তলা দিয়ে উনি হাতটা ঢুকিয়ে দিয়েছে, গমের একদম নিচু দিয়ে, দেখছে ভিতরে ভিজে। ভিতরে কি দিয়েছে, কি দেখছে জোরে বলেন? একজন সাহাবী, এই কথা বুঝবেন, রসুলের যুগের মানুষ মুসলমান, তার মানে সে কি বুঝতে পারছেন না? ভিতরে ভিজে। আল্লাহ রসুল বলছে, কি ব্যাপার গো, ওপরে শুকনো ভিতরে ভিজে কেন? বলছে, হুজুর এই রাতের বেলায় একটু শিশির পড়েছিল, সাহাবী তো কথাটা ভুল বলছে না, শিশির পরে ভিজে গেছে, অত বুঝতে পারিনি, ওপরে ওই জন্য শুকনোটা দিয়ে দিয়েছি। বলছে না, এইভাবে করবে না, মানুষকে ঠকানো হবে। এটা জোরে বলা যাবে? তাহলে ব্যবসার মধ্যেও হালাল হারাম আছে, চাকরির মধ্যেও হালাল হারাম আছে, সর্বক্ষেত্রে ভালো খারাপ আছে না নাই? কথা বলেন, সব ক্ষেত্রে ভালো খারাপ আছে। কথা বুঝতে পারছেন না? আজকাল কিছু বক্তা শুধু ওয়ান সাইড গেম খেলে, নিজে যেটা করে ওটাকে খারাপ বলবে না, অপরজন যেটা করবে সেটাকে নিয়ে লেগে যায়। প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো আছে, খারাপও আছে। আপনি যদি ভালোভাবে কাজটা করেন হালাল ইনকাম হবে, আর আপনি যদি ওটাকে দু নম্বরই ভাবে করেন তাহলে কি হবে? খারাপ হবে। পীর মুরিদের লাইনও সঠিকভাবে, পীর মুরিদির লাইনটা খারাপ নয়। যে বলছে পীর মুরিদি মানে ভণ্ডামি, আমি বলছি তার ইমান ঠিক নেই। কেন? পীর মুরিদি লাইনটা এটা দিন ইসলাম প্রচারের একটা লাইন, জোরে বলুন। কোরআনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লাইন, সেই লাইনটাকে ভণ্ডামি বললে তার ইমান থাকবে ভাই? জোরে বলেন। এই পীর মুরিদের মধ্যে যদি কেউ ভণ্ডামি করে দোষটা কার?
তৃতীয় নম্বর বলছি শোনেন, ভণ্ডামি। যারা বলছে কোরআন এবং ডাইরেক্ট হাদিস মেনে চলি, ইমাম মানি না। মাদ্রাসাতে যে টিচাররা পড়াচ্ছে এখন সিনিয়র মাদ্রাসায়, বুঝতে পারছেন আমার কথা? সিনিয়র মাদ্রাসায়, খারিজি মাদ্রাসায় সব টিচাররা ভাই মাস্টারি করে না? একটা কোনো সহি হাদিস আপনি দেখাতে পারবেন? একটা কোরআনের আয়াত দেখান তো যে এই আরবি পড়িয়ে দিন শিক্ষা দিয়ে তার বিনিময়ে টাকা নেওয়া যাবে। আমার কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? জি দেখাতে পারবেন? কোন হাদিস থেকে দেখান, একটা সহি হাদিস থেকে দেখাতে হবে যে মাদ্রাসায় পড়িয়ে যে টিচাররা যে মাইনে নিচ্ছে, এই যে আরবি শিক্ষা দিয়ে তফসির পড়িয়ে হাদিস পড়িয়ে কি মাসে টাকা নিচ্ছে না? নাই না না ফ্রিতে পড়ায় গো, টাকা নাই তো? এই টাকাটা নেওয়া চলবে কি চলবে না? আপনি কোরআন হাদিস থেকে দেখান তো, ডাইরেক্ট কোরআন হাদিস থেকে দেখাতে পারবেন? অত সহজ নয়, ইমাম ছাড়া লাইন নেই। আমি চ্যালেঞ্জ করলাম, বলেন চ্যালেঞ্জ গ্রহণ করেন। আপনি কোরআন হাদিস নিয়ে আসেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, ইবনে মাজাহ, নিসাই, তিরমিজি, আবু দাউদ, ইবনে হিব্বান, মুসনাদে আহমদ, মুয়াত্তা ইমাম মালিক, যে কোনো হাদিসের কিতাব নিয়ে এসে দেখান যে রাসূলুল্লাহ বলেছে তোমরা দিন শিক্ষা করে টাকা নেবে, তোমরা অন্যজনকে দিনকে পৌঁছে দাও, কোরআনের আলো পৌঁছাও, হাদিসের আলো পৌঁছে দিয়ে তার বিনিময়ে তোমরা মাইনে নাও। হুজুর এটা এরকম কিছু বলেছেন, দেখাও তো হাদিসে, হাদিসে দেখাও, কোরআনে দেখাও। বলে ডাইরেক্ট কোরআন হাদিস নিয়ে চলবে, না খেয়ে মরে যাবি। ওই জন্য ইমাম মুজতাহিদের দরকার আছে না নাই? জোরে বলেন। কোরআন হাদিসের বিশ্লেষণ করে তারা এগুলো বার করেছে। যেহেতু আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশটা ইসলামের আইন চলে না। কিসের আইন চলে না? জোরে বলেন। ইসলামের আইন চলে ভারতে, আমেরিকা, ইংল্যান্ডে ইসলামের আইন চলে? ভাইজান আপনি একটা জায়গায় দেখান, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছেন। আমার রাসূল বেলালকে বলেছেন একটা হাদিস দেখাবেন, একটা হাদিস আপনি দেখান। আমার বেলালকে আল্লাহর নবী বলেছেন, বেলাল তুমি যে আযান দিচ্ছ তুমি কত টাকা নেবে বলো, তুমি যে টাকাটা চাইবে আযানের জন্য, আযানের বিনিময়ে আমি দেবো। একটা হাদিস দেখান, আমার নাও জানা থাকতে পারে, আমি মেনে নেব। কেন এখন মুয়াজ্জিনদেরকে মাইনে দেওয়া হয় না? হয় না? জোরে বলুন। আজান দেওয়ার জন্য টাকা দিতে হয়। একটা আপনি হাদিস দেখানো, রসুলের যুগে, সাহাবাদের যুগে একজন ইমামতি করছেন, আমার নবীর বাদে কোন সাহাবারা ইমামতি করছেন, নবীর যুগে সাহাবাদের যুগে সাহাবারা ইমামতি করছেন, আবু বকর ওমর হুজুরের যুগে ইমামতি করে টাকা মাইনে হিসাবে কন্ট্যাক্ট করেছেন। কন্ট্যাক্ট মানে চেয়ে নেওয়া, কন্ট্যাক্ট মানে নির্দিষ্ট করে চেয়ে নিয়েছেন, টাকা দেখান। আপনি দেখাতে পারবেন না, কোরআনে দেখাতে পারবেন না, সহি হাদিসে দেখাতে পারবেন না, ইমামরা ঠিক করে দিয়েছে ভাইজান। ও মোমেন মুসলমান ইমানদারেরা, এই জিনিসগুলো ডাইরেক্ট কোরআন হাদিসে পাবেন না ভাইজান। অনেক জিনিস আছে ডাইরেক্ট কোরআন হাদিসে পাওয়া যায় না ভাইজান। চার ইমামকে আল্লাহ পাঠিয়েছেন কোরআন হাদিস থেকে। মুস্তাহিদিনে কেরামরাও, আইম্মায়ে কেরামরাও ইস্তেনবাত করেছেন, ইস্তেখরাজ করে মাসালাটাকে মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন। জোরে বলুন, তাহলে ইমামের দরকার আছে না নাই? জোরে বলে। সামান্য আপনি নামাজ পড়বেন, আপনি নিজে নামাজ পড়ছেন, আল্লাহর ইবাদত করছেন, আপনি নিয়ত করলেন, মনে মনে নিয়ত করলেই হলো। আপনি জামাতের সঙ্গে যখন নামাজ পড়বেন, ইমাম আপনাকে নামাজ পড়াবে, ইমাম যেটা করবে সেটা আমাকে আপনাকে করতে হবে। কথা ঠিক না বল? ইমাম রুকু দেয়নি, আপনি কি আগে রুকুতে চলে যাবেন? ইমাম সেজদা যাওয়ার আগে কি আপনি সেজদাতে চলে যাবেন? আপনার নামাজটা কি সঠিক হবে না বেঠিক হবে? জোরে বলো। আপনার নামাজটা হবে না বেঠিক হয়ে যাবে? ভাইজান জানার দরকার আছে। তাহলে এখানে ইমামের ইক্তেদা করার দরকার আছে। এখানেও আপনাকে একটা ইমাম মানতে হচ্ছে, আপনাকে নিয়তটা একটু পাল্টে দিতে হচ্ছে। নিজে যখন নামাজ পড়তেন যে শব্দটা বলতে হতো না, ইমামের পেছনে যখন নামাজ পড়বেন আপনার নিয়তেও এটা নিয়ত করতে হবে কি, ইক্তিদাইতু বিহাযাল ইমাম, আমি অনুসরণ করছি এই ইমামের। জোরে বলুন। ইমাম ছাড়া লাইন আছে? ও মোমেন মুসলমান ইমানদারেরা, ও ইমানদারেরা, মোমেন মুসলমানেরা, আপনি যদি যে নিয়ে আলোচনা করেন কোরআন হাদিসে আপনি পাবেন না। ইমাম ছাড়া লাইন নাই বাবা, পীর ওলি ছাড়া লাইন নাই। আরবিতে বলা হয়, আরবিতে বলা হয় শায়েখ, আরবিতে বলা হয় মুর্শিদ, আরবিতে বলা হয় ওলি, আরবিতে বলা হয় ইমাম, ফার্সিতে বলা হয় পীর, পীর, পীর। জোরে বলুন। তাহলে মানেটা এক না আলাদা? মানেটা এক না আলাদা? জি, শব্দটা আলাদা, শব্দটা আলাদা হতেই পারে। জি, প্রথমে বলেছি যার নাম লাউ তার নাম কদু, কি যার নাম বোম্বে তার নাম মুম্বাই, যার নাম ম্যাড্রাস তার নাম চেন্নাই। জায়গাটা এক, শব্দটা আলাদা।
এক কথায় উত্তর, এদেরকে বেশি বুঝিয়ে লাভ নেই। অল্প বিদ্যা ভয়ঙ্করীদের সঙ্গে বেশি দলিল দিতে নাই, কথা ঠিক না ভুল? জি, শর্টের উপরে সংক্ষেপে বুঝে নিতে হবে কি বলতে চাইছি। আকালমান কে ইশারাই কাফি। ভাই সকল, এবারে তাহলে শুনুন, আমার নবী যে নূর নবী, আমি প্রমাণ দিয়ে দিলাম, কোরআন থেকে প্রমাণ দিলাম, আমার নবী নূর নবী, নূর নবী, নূর নবী। এবার প্রমাণ দিব আমার নবী কবরে জিন্দা না মুর্দা। কিন্তু আজকাল অনেক বক্তা বলছে নবী কবরে নেই, মরে গেছে, কবরে শেষ, কবর খুঁড়ে দেখে যা নবীর আর কিছু নেই, হাড়গোড় কিচ্ছু নেই। আছে এরকম মানুষ আছে না নাই? আগে বলে এরকম মানুষ সমাজে এখন আছে না নাই বেঁচে? কিন্তু এরাও বলে আমরা নবীর উম্মত, এরাও নামাজ পড়ে। ভাই, খারিজি বলে একটা দল ছিল, আপনারা শুনেছেন? খারিজি, একটু ইতিহাস পড়বেন পাবেন। খারিজি বলে একটা দল ছিল, আলী হুজুরকে তারা আলী হুজুরের দুশ্মন ছিল। তারা কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ একা একা পড়তো না, ইমামের পেছনে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করত। বুঝলেন? ইমামের পেছনে পাঁচ ওয়াক্তের জামাতে নামাজ আদায় করত। তাদের মাথায় টুপি তসবি সব জুব্বা সব ছিল। জি, তারাও ছিল মুসলমান। জি, তিনজন সাহাবাকে তারা মানতো, একজন সাহাবার বিরোধী ছিল তারা, সেটাকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধী করত। আলী হুজুরকে কতল করা তারা বৈধ মনে করত। আলী হুজুরকে কতল করা বৈধ মনে করত। তারা মুসলমান আছে আর ভাই? খারেজি দলকে মুসলমান বলা যাবে? আপনারা বলেন। তাহলে আলী হুজুরকে যদি কতল করা, আলী হুজুরের দুশ্মনী করে যদি মুসলমান না হওয়া যায়, তাহলে যারা নবীর দুশ্মনী করছে তারা কি করে মুসলমান থাকতে পারে? আমার কথা বুঝাতে পারছি আমি? জি, একটু শুনবেন। আলী হুজুরের দুশ্মনী করে যদি মুসলমান না থাকতে পারে খারেজিরা, বাতিল যদি হয়ে যায়, আর যারা নবীকে বলছে আমার মতন নবী কবরে মরে গেছে কিছু নাই, তাদেরকে আমি কি করে বলতে পারি তারা মুসলমান? খারিজিরাও তো কলেমা পড়েছে ভাই, খারিজিরাও তো কোরআন পড়েছে ভাই, 30 পারা কোরআন, তখন তো 40 পারা ছিল নি, 30 পাড়াই তো ছিল নাকি? তো কলেমা তারা পড়েছে না পড়েনি? সবই করেছে। আচ্ছা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কারা কতল করেছে বলেন তো? বলেন, অন্য ধর্মের মানুষ? হ্যাঁ, আলী হুজুরকে যারা গালিগালাজ করেছে তারা কি অন্য ধর্মের মানুষ ছিল না মুসলমানই ছিল? নামাজ পড়তো, রোজা রাখতো, টুপি ছিল, কালেমা পড়তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুমিন মুসলমান ইমানদারেরা, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, তাই নয়, তাই নয়, ইমানদার মুমিন মুসলমানেরা জামাতের সঙ্গে নামাজ আদায় করত। আল্লাহ নবীকে দুশমন ছিল। কার দুশমন ছিল? কার? আলী হুজুরের দুশমন ছিল।